Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে হিস্ট্রি রেখেছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি আজকে দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও সাজেশানের মধ্যে আমি কি কি প্রশ্ন রেখেছি। তার আগে আমি বলে রাখি, তোমাদের 6টা অধ্যায় আছে, বই থেকে একবার দেখিয়ে দিচ্ছি। 6টা অধ্যায় হচ্ছে তোমাদের এইরকম। দেখো, লিঙ্গ, পিতৃতন্ত্র, জাতি, শ্রেণী, ধর্ম, এইগুলো পড়তে হবে এবং ভারতবর্ষের নারী শিক্ষার উত্থান পড়তে হবে, লিঙ্গ সামাজিক ইতিহাস পড়তে হবে, লিঙ্গ আইন, রাজনীতি, লিঙ্গ উন্নয়ন এবং লিঙ্গ সংস্কৃতি, এইগুলো পড়তে হবে। অর্থাৎ যারা ভারতের নারী শিক্ষা রেখেছো, মনে রাখবে এটা, যে জিইতে হিস্ট্রি নিয়েছো অথবা ভারতের নারী শিক্ষা যারা রেখেছো, যারা এই বইটা নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও। এখানে আমি 14টা প্রশ্ন রেখেছি ইম্পর্টেন্ট হিসাবে। দেখো, 1 নম্বরে হচ্ছে লিঙ্গ রাজনীতি বলতে কি বোঝো, এর বিভিন্ন দিকগুলো আলোচনা করো। এটা 10 নম্বরের মধ্যে করবে। আমি 10 5 সব মিলিয়ে দিয়েছি, একটু বড় করে করবে যাতে 5-এ এলেও লিখতে পারো বা 10-এ এলেও লিখতে পারো। 2 নম্বরে করবে ভারতের জাত ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বরে করবে লিঙ্গ বলতে কি বোঝো। 4 নম্বরে করবে নারী শিক্ষার প্রয়োজনীয়তা কি। 5 নম্বরে করবে নারী শিক্ষার ক্ষেত্রে বিরাজমান সমস্যাগুলি চিহ্নিত করো। তারপরে দেখো 6 নম্বর হচ্ছে বিবাহ বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 7 নম্বর হচ্ছে ঊনবিংশ শতাব্দীর রাজনীতিতে নারীর ভূমিকা আলোচনা করো। 8 নম্বর ঔপনিবেশিক ভারতে নারী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। তারপর 9 নম্বরে দেখো নারী আন্দোলনের ত্রুটিগুলি উল্লেখ করো। এরপর 10 নম্বর হচ্ছে ভারতের নারী নির্যাতনের চিত্রটি তুলে ধরো, অথবা এইভাবেও দিতে পারে নারীদের বিরুদ্ধে হিংস্রতার বিভিন্ন কারণগুলি লেখো এবং তা কি করে রোধ করা যায় তা লেখো। তারপরে দেখো 11 নম্বর হচ্ছে ভারতীয় মহিলাদের আইনসঙ্গত অধিকারগুলি কি কি, এবং 12 নম্বর হচ্ছে ভারতের নারীদের অধিকার রক্ষার জন্য কি কি আইন প্রণয়ন করা হয়েছে, এবং 13 নম্বর হচ্ছে নারীর ক্ষমতায়ন সম্পর্কে টিকা লেখো, এবং 14 নম্বর হচ্ছে উন্নয়নশীল ভারতের স্বাস্থ্যক্ষেত্রে নারীরা কতটা লিঙ্গভিত্তিক ন্যায় বিচারের সুযোগ পায়। তাহলে এই গেল সাজেশানটা। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। ফিফথ সেমিস্টারে যারা জিইতে হিস্ট্রি রেখেছো, এবং বারবার বলে দিচ্ছি মনে রাখবে যে ভারতের নারী শিক্ষা যারা রেখেছো তাদের জন্য এই সাজেশানটি, এবং তোমাদের সিলেবাসটাও আমি দেখিয়ে দিলাম। এই হচ্ছে সাজেশান। আমি 14টা প্রশ্ন রেখেছি ইম্পর্টেন্ট হিসাবে, আশা করছি এর থেকেই কমন এসে যাবে। এইগুলো করে গেলেই তোমাদের আশা করছি কমন এসে যাবে। তাহলে ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।